একবার লানে চায়না জানলাম আমি আমার মাথার বাড়ি, মানে মানে একাধ কোটি লোক আমরা এই এই রকম করে খাই, মানে চায়না জানলে আমি আমার শেষ করে দিয়ে বেচা কেনেই নাই, বন্ধ।
কয়টা লেগেছিল?
এই দশটায় দশটাই আছে, একখানও বেশি নেই, দশটাই করে আছে।
দাম বেশি নাকি?
দাম বেশি হলে লেই না, লোয়া তো লাগবে আমাকে তিনশো দুশো লোয়া তো লাগবে, লোয়া লেই না, খালি একটাই বলে চায়না জাল খায় গেল আমারে। ওই চায়না জাল হলে একজন আমরা এক কোটি জন পাচ্ছেন, এক টাকা পাচ্ছেন দাম, তাহলে আমরা কই যাবো? তাহলে আমার সুখের আমার টেকা দিয়ে চালালি, নাহলে চায়না জাল তুলে দিয়ে আসছে নি। এটাই আমার কথা। আমার এই দশখান মানে একখানে বেচতে নেই,
কয় টাকা করে বেচো?
বেচা হয় দুইশো আড়াইশো বেচা হয়, একখান বেশি নেই, দশখানে আছে, দশখানে আছে, একখান মাল বেশি নেই। এখন বউ সাল বলে বাড়িতে বসতে না, বনিনি বাদ দিলে, এখন বসতে নিয়ে সুকার কবজ আমার ভাত পানি দাও, তাছাড়া আমরা কই যা দাঁড়াবো? একাধ কোটি কোটি লোকে এলে কোন কাম করব, শিল্প কোটি, তুই আমার একখান বেচা কেন আমরা।
কম ভাই, লিয়াইছিলাম আমি দশ কোটি, বিক্রি করছি কিছু আর কিছু আছে, দামটা তুলনামূলক কম। প্রধান কারণ পানিতে মাছ নাই, আর মাছ না থাকার কারণ হলো চায়না জাল। চায়না জালের কারণে পানিতে আর মাছ নাই, এ কারণে এই জিনিস আর কেউ নিতে চায় না। নিয়ে আসছি এই, এই যে পাতলা পুঁটি মারা, আর ওই যে ঘুনো আনছিলাম হলো ওই খোলসুনি কয়, আবার বৃত্তি, তিনটাই আছে আমার কাছে, চারু সব আছে আমার কাছে। ওই ঘুনতা বেচলাম হলো পাঁচশো টাকা পিস বিক্রি করেছি খোলসুন, আর এইগুলো দুইশো, দুইশো পঁচিশ, আড়াইশো। এটা মনে করেন তিনশো টাকা পিস বেচতে পারলে পোষায়, কিন্তু এই যে তিনশোর নিচে যখন বেচা হয় তখন আর পোষায় না।
উঠি খলসি হাঁড়ি খলসি এগুলো পরে দুইশো বিশ টাকা পিস, বিশ টাকার খাজনা, দুশো চল্লিশ টাকা করে বলো, আবার গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
কোন বিলে মারবে?
বিলে সোনা পাতলের বিল, সোনা পাতলের বিল।
কোন বিল?
আর বড় বড় মাধ্যমে না, গড়িয়ে মাছ, ছোটো মাছ, পুঁটি পুঁটি আর কলসি পড়বনি।
এ দাম কি রকম পত্তায় পাইছো নাকি?
পর্তাই গত বছর পর্তাই লিছি আর কি। গতবার তো ছিল এগুলো আড়াইশো করে, এবার বিশ টাকা করে, তাহলে তিরিশ টাকা কম।
লই আনছিলাম, বেশি পারলে ফিরির বাইর যাচ্ছে। মাছ মারা যন্ত্র ও বানানি ঠিক নেই, কাম না কাজ কাম না থাকলে পরে দুই একটা বানাই।
দাম টাম কেমন?
দাম ওদের একশো টাকা মুঠি, দেড়শো টাকা মুঠি।
আর
যে দুয়ার পায় এগুলিও মাঝে মাঝে ওই অর্ডার ফর্ম পালি পারে, এগুলিও বিক্রি করি, বানা দেয়।
আচ্ছা,
বাইরে ঈশ্বর দিতেন এক লোক আইছিল বানানোর জন্য, আমি বানা দিয়ে পারলাম না।
পাইকারি কোথায় কোথায় চলে?
পাইকারি তো আমরা বিক্রি করি না, যে ব্যাপারীরা দুই চার দিন নেয়, যা ওই বনগ্রাম হাট অন্য অন্য হাটে বিক্রি করে ব্যাপারীরা। বড় খাতুনগুলো যেগুলি ভিআইপি খাতুন, সেগুলি ধরেন বড় মাছ রুই কাতল মানে এইগুলি মারা, সেগুলি বারোশো তেন পনেরোশো পর্যন্ত বেচা যায়। আর এই যে বাসনগুলি কতগুলি এক হাজার আছে, পাঁচশো এর আছে, ওই সাতশো আর এই যে ধুতি টুতি এইসবগুলি একেবারে ভিআইপি যেটা ধুতি সেটা ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা বিক্রি হয়। আর তা নিম্নে নিম্নমানের গুলি তিনশো পাঁচশো এরকম বিক্রি হয়।
হয়।